আল্লাহ গো, রেজাল্ট দিবা ইচ্ছা না জানি রেজাল্ট কি I. Allah, tension আমি মরে যেতেছি গা। রেজাল্ট যদি আমার ফেল আয়ে, আল্লাহ না আল্লাহ না, টাইনা টুইনা ফার্স্টটা তুমি করাই দিও আল্লাহ। আমি পাঁচ টাকাত নামাজ পড়ুম, পাঁচ টাকাত বলে I mean পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম আল্লাহ। জীবনে যে নামাজ পড়ি নাই, আজ যে নামাজ পড়ুম আল্লাহ। দুইটা কোরআন শরীফ দিমু আল্লাহ আমি। এরপরে আর কি কি দেখো, মিষ্টি আমি তো দিমু আল্লাহ। তুমি ফার্স্ট করে দিও, টাইনা টুইনা তেত্রিশ হয় দিও আল্লাহ। আমাদের দেশের মধ্যে সেই সংবিধানের মধ্যে এত। জি আম্মু, রেজাল্ট তো দিব, কিন্তু ওইটা নিয়ে আমার বেশি চিন্তা নেই। আলহামদুলিল্লাহ কষ্ট তো করছি, তো রেজাল্ট ভালোই আসবে ইনশাল্লাহ। কিন্তু এখন তো আমাকে ভার্সিটি প্রিপারেশন নিতে হবে, তাই এখন আমি ভার্সিটির বইগুলো একবারে পড়ে থুমছুম করে ফেলছি আম্মু। কি রেজাল্ট বাইরে গেছে গা? বারোটা বাজে না বলে দিল অনেক? ও এগারোটা বাজে দিয়ে লাইছে। দেখতাছি দেখতাছি, কারো কারো। পাস করছি। পুরো টেনশন আছিল জানো যে অ্যাটলিস্ট তেত্রিশ আইব নি, আইছে তেত্রিশই আইছে আল্লাহ। টাইনা টাইনা পাস করে দিছে অনে। আমি আমি বেশি অগল দিম আল্লাহ দরবার। আমার তো ফোর পয়েন্ট আইছে। রিয়া তাগো কি আইছে জানি, এতিরা যদি আমার বেশি ফেলা আমি এতি করে ফোন দা জিগাই। হ্যালো দোস্ত, তোর রেজাল্ট কি আইছে? ও থ্রি পয়েন্ট আইছে। কি আনিকাই ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইলিছে? ও আচ্ছা আচ্ছা, না না হ হ আমি এ প্লাস পেয়েছি, এ প্লাস। হ কে আমার তো বেশি ফেলাইছে। মানে আমি কি কমু কমু আমিও আমি আনিকার বেশি পেয়েছি। আমার রেজাল্ট কার্ড কি কেউ দেখবো? ও মিম বলছো? হ্যালো, হ্যাঁ বলো। কিন্তু রেজাল্ট দিয়েছে, তোমার রেজাল্ট কি এসেছে? হ্যাঁ আমার এ প্লাস আসছে। হ্যাঁ তো তুমি খুশি হও নাই? হ্যাঁ আমি খুশি হয়েছি, কিন্তু আমি গোল্ডেন এ প্লাস আশা করেছিলাম। আমি এই আমার রেজাল্টে একদমই খুশি হই নাই। গোল্ডেন এ প্লাস পাইলে তাও মনটাকে একটু বুঝাইতাম যে না ঠিক আছে পাস তো হয়েছি, বাট এ প্লাস আসছে আমার আমার ফ্যামিলিও কেউ খুশি হয় নাই। ও গোল্ডেন পাইলো, ঠিক আছে। আচ্ছা আমি রাখি। হ্যাঁ ওইনির করে ওইনি এ প্লাস পাইছে, ওইনির করে ওইনি আবার গোল্ডেন পাইলে খুশি হইতে ফ্যামিলিকে উরে ওইনি বিষ খায় আমার। হ্যাঁ আমার তো ফেল আইছে, এখন আমি সবাইরে কি কমু? না তো আমার মা আমার রিক্সাওয়ালার লগে বিয়া দিয়া দিব। আমি অনেক কি করতাম, আমি কি কমু মা আমি ফেল করছি, তাহলে আমার গুড়ি গুড়ি করে কাটটা কুত্তারে বিলাইয়া খাওয়াই দিত, হ্যাঁ গো একটু মায়া দেয়া লাগতো না। আমি কি কইতাম না আমি যে ফেল করছি, আমি কমু আমি টাইনা টুইনা পাস করছি। হ নাইলে সব শেষ আমার মার মা।
হ্যালো, আজকে রেজাল্ট দিছে? ও আমি তো জানতামই না। আচ্ছা আমি রেজাল্ট দেখতেছি। ওকে ওকে। মেয়েটা আমার মুডটাই খারাপ করে ফেললো। রেজাল্ট দিছে তোকে আমাকে ফোন করে বলতে হবে? ওর রেজাল্টও দেখুক, আমার রেজাল্ট দেখারও তো শখ নেই। আমি এখন পার্টিতে যাব, ক্লাবে। উফ রেজাল্ট, উফ আমার পুরো চোদ্দ গোষ্ঠীও আমার রেজাল্টের ওয়েট করে না, আর এই মেয়ে কল করে বলে রেজাল্ট দিচ্ছে। ওয়াও। হুম।